সময়ের মধ্যে SIR-এর এনুমারেশন ফর্ম পূরণ করতে এবার অনলাইনের উপর জোর পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের। সোমবার দুর্গাপুরে মহকুমা শাসকের দপ্তরে মহকুমা শাসক সুমন বিশ্বাসের উদ্যোগে অনলাইন এনুমারেশন ফর্ম পূরণের পদ্ধতি দেখানো হলো সাধারণ মানুষকে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান,
দুর্গাপুর মহকুমার সমস্ত অধিবাসীবৃন্দদের কাছে একটা জিনিস বলতে চাইছি, আপনার বাড়িতে বিএলওরা ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম দিয়ে এসেছেন, আপনারা সেটা ফিল আপও করেছেন। তো অতি সত্বর সেই ফর্মগুলো ফিল আপ অবস্থায় বিএলওকে জমা দিন, কারণ সেগুলি ডিজিটাইজ করতে হবে এবং অনেকগুলি ফেজ পরপর রয়েছে। সেই ফর্মগুলি আপনার বাড়ি থেকেই বিএলওরা সংগ্রহ করবেন, তারপর তারা তাদের মোবাইলে সেটা এন্ট্রি করবেন এবং সেটি এন্ট্রি করার জন্য যথেষ্ট সময় প্রয়োজন। এন্ট্রি করতে গিয়ে অনেক সময় কোনো টেকনিক্যাল গ্লিচ আসতে পারে, তো সেই ক্ষেত্রে আবার হয়তো আপনার বাড়িতে বিএলওদেরকে যেতে হতে পারে বা আপনার সঙ্গে ফোনে যোগাযোগ করতে হতে পারে। সেই কারণেই আমরা বলবো যে দ্রুততার সঙ্গে এই ফর্মগুলো জমা করুন, যাতে করে আপনার নামটি সেখানে ম্যাচ করানো যায় 2002-এর ইলেকট্রাল রোলের সঙ্গে। এর বাইরেও ইলেক্টররা, প্রায় 2% ইলেক্টর দুর্গাপুর পশ্চিমের যারা ভোটার আছেন তারা কিন্তু অনলাইনে ফিল আপ করেছেন। তো সেই অনলাইনে ফিল আপ করলে একটা সুবিধা রয়েছে যে আপনি নিজেরটা যখন এন্ট্রি করবেন বা নিজে যখন নিজের পরিবারেরটা এন্ট্রি করবেন, সেক্ষেত্রে ভুলের পরিমাণ খুবই কম হবে। তো সেই কারণে আমি অনুরোধ করব, যত সংখ্যক আপনারা পারেন অনলাইনে এই এন্ট্রিটা করুন। খুব কঠিন কাজ নয়। আমরা এই ওয়েবসাইটটা দেখাচ্ছি, এটা হচ্ছে voters.eci.gov.in। এই ওয়েবসাইটে অনলাইনে আপনি এন্ট্রি করতে পারবেন। এখানে প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের নাম, মোবাইল নাম্বার এর সঙ্গে ভোটার তালিকায় সংযুক্ত থাকতে হবে। অর্থাৎ ভোটার তালিকা এবং যে আপনার কার্ডটি রয়েছে সেটার সঙ্গে কিন্তু মোবাইল নম্বর যুক্ত করা যায়। তার জন্য আপনাকে একটা ফর্ম 8 ফিল আপ করতে হচ্ছে, এই ওয়েবসাইটে গিয়েই করতে হচ্ছে, voters.eci.gov.in। সেখানে শুধুমাত্র মোবাইল নম্বর সংশোধন করলে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটি এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ভোটার কার্ডটির সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করতে পারছেন। সেটি হয়ে যাওয়ার পর আপনার আধার কার্ড এবং ভোটার কার্ডের নামের বানান যদি একরকম থাকে, তাহলে আপনি সহজেই আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডটি ম্যাচ করিয়ে এই ওয়েবসাইটে আপনি আপনার নাম নথিভুক্ত করার জন্য যে ফর্মটা ফিল আপ করা হচ্ছে SIR, সেটা আপনি করতে পারেন। তো অনেকেই এই ফর্ম ফিল আপ করেছেন এভাবে, আমি নিজেরটাও ফিল আপ করেছি এবং অনেকেই দেখেছি এরকম ফিল আপ করতে। তো এটা অনুরোধ করব, আপনারা যারা শিক্ষিত মানুষ, যারা এই কাজটি করতে পারবেন, অনলাইনে ফিল আপ করতে পারবেন, তারা অবশ্যই অনলাইনে ফিল আপ করুন। অনলাইনে ফিল আপ করলে কিন্তু ভুলের পরিমাণটা অনেক কম হবে এবং নির্ভুলভাবে আপনার পরিবারের সমস্ত তথ্যাবলী এই SIR ফর্মে আপনি ফিল আপ করতে পারবেন। যে এইটি 4 তারিখ পর্যন্ত বলা আছে ঠিকই ইলেকশন কমিশনের তরফ থেকে, 4ঠা ডিসেম্বর, কিন্তু অতি দ্রুততার সঙ্গে যদি আমরা ফিল আপ করে জমা করি, তাহলে বিএলওর পক্ষে কাজটা করতে সুবিধা হবে এবং এই কাজটা করার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি থেকে যায়, সেটাকে রেকটিফিকেশনের সময় পাবো। আমি যদি একদম 11th আওয়ারে দিই, তাহলে হয়তো তাড়াহুড়ো করে দেখুন বিএলওকে প্রায় 1200 ফর্ম ফিল আপ করতে হবে, এন্ট্রি করতে হবে। তো একটা এন্ট্রি করতে প্রায় 7-8 মিনিট সময় লাগছে ছবি টবি তুলে। তো যদি আপনি একদম শেষ দিকে দেন, তাহলে কিন্তু বিএলও যত্ন সহকারে আপনার কাজটা করতে পারবে না। তারা এখন ফাঁকা অবস্থায় আছে, এখন দিলে কাজটি যত্ন সহকারে করবে, ভুলভ্রান্তি হলে একবার চেক করতে পারবো আমরা। সেই কারণেই বলছি দ্রুততার সঙ্গে জমা করার জন্যে, এবং সম্ভব হলে নিজে অনলাইনে নিজেরটা করে দিলে তাহলে কিন্তু ভুলের সংখ্যা একদম জিরো হবে। এখন আপনি বিএলও ফর্ম দিয়ে সব বাড়িতে দিয়ে গেছে, তো অনলাইনে করলে যে অফলাইনে দেওয়া যাবে না এমন কোনো ব্যাপার নেই। অনলাইনে করলে বিএলও তো সেটা ভেরিফাই করবে, অনলাইনে করলে বিএলও ভেরিফাই করার জন্য অফলাইন ফর্মটি তো দরকার হবে, সেটি দেখে সে সেটা ভেরিফাই করতে পারবে। কিন্তু সেইটা ডিজিটাইজটা আপনি করে দিলেন, আপনার নিজের ফর্মটা নিজে ডিজিটাইজ করে দিলেন, এটার মানে বিএলও অবশ্যই এটা ভেরিফাই করবে। তো যাদের ফর্ম বিএলও দিয়ে গেছে, সবাইকেই তো বিএলও ফর্ম দিয়ে গেছে, এমন কোনো মানুষ নেই বা ভোটার নেই যিনি ইয়ে ফর্ম পাননি। যদি কেউ থেকে থাকেন কোনো ভোটার যারা এনুমারেশন ফর্ম পাননি, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই দেখব আপনার ফর্মটি যদি মাঝখানে কোথাও মিসিং থাকে সেটা দেখার জন্যে। তো যারা ফর্ম পেয়েছেন, যারা ফর্ম জমা দিয়েছেন, তারাও অনলাইনে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।